নমস্কার, KHARDAH FISHING TACKLE চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এই video টা করার জরুরি একটা দরকার পড়ে গেছে, খুবই মানে অ্যানাউন্সমেন্ট একটা করতে হবে আপনাদের কাছে, খুবই জরুরিকালীন video টা করছি আপনাদের কাছে। তো কিছুদিন আগে আমি একটা video দিয়েছিলাম সাতরা পুকুরের, আমাদের খড়দা রহড়া রামকৃষ্ণ মিশনের আন্ডারে সাতরা পুকুরে। তো সাতরা পুকুরে আমাদের এখন যে পাসটা চলার কথা ছিল, আপনাদের দুঃখের সাথে জানানো হচ্ছে যে এই পাসটা আপাতত বন্ধ থাকবে বেশ কিছুদিনের জন্য। কারণটা আমি আপনাদের কাছে বলে দিচ্ছি। কারণ সুখেন কাকা যিনি ছিলেন, পুকুরের পরিচালনায় যিনি ছিলেন সুখেন কাকা, উনি ওয়ান অ্যান্ড অনলি মানুষ, ওয়ান অ্যান্ড অনলি মানুষ যিনি এই পুকুরটি চালাতেন।
গুরুতর গুরুতর অসুস্থ, হুম।
তো ওনার পরিবর্তে কেউ এই পুকুরটা চালানোর মতন অবস্থায় নেই। তো এখন এই মুহূর্তে আমার কাছে যে খবরটা এসছে, সেই খবরেতে আমি জানতে পারি যে সুখেন কাকার খুবই গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন।
নার্সিংহোমে আছে।
তো উনি এখন নার্সিংহোমে ভর্তি আছেন, আমাদের খড়দারই কাছাকাছি একটি নার্সিংহোমে ভর্তি আছেন। তো ওনার প্রচণ্ড শ্বাসকষ্ট, উনি ঠিক মতো নিঃশ্বাস নিতে পারছেন না। এছাড়াও ওনার অনেক ডিজিজ আরও আছে যেগুলো আরও বাড়াবাড়ি হয়েছে, প্রচুর পরিমাণে সুগার ধরা পড়েছে। তো উনি প্রচণ্ড কষ্ট পাচ্ছেন এখন, খুবই খারাপ অবস্থা। তো আপনাদের অত্যন্ত দুঃখের সাথে জানানো হচ্ছে, উনি আমাকে একজনের মাধ্যমে আমার কাছে খবরটা পাঠিয়েছেন এই মুহূর্তে যে পুকুরটা আপাতত ওনার পক্ষে চালানো সম্ভব হচ্ছে না। যদি উনি সুস্থ হয়ে ফিরে আসেন, আমি সম্পূর্ণই ওনার বক্তব্যই বলছি, আমার নিজের কোনো বক্তব্য নেই। যদি উনি সুস্থ হয়ে ফিরে আসতে পারেন, তাহলে উনি সুস্থ হওয়ার পর ভেবে দেখবেন পুকুরটি চালাতে পারবেন কি না। কারণ ওনার যা বয়স, সেই বয়স আন্দাজে এখন ওনার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে উনি পুকুরটি চালানোর মতন অবস্থায় নেই।
এত কিছু বলার দরকার নেই।
সুতরাং আপনাদের কাছে এইটুকুই বলি, আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যাতে উনি সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসুন, আর পুকুরটা যেন আবার চালাতে পারেন উনি।
ঈশ্বরের কাছে প্রার্থনা করি সুস্থ হয়ে তিনি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসেন। নমস্কার। হুম।
মেন কথা হচ্ছে এটাই আমাদের কাছে, উনি যাতে সুস্থ হয়ে ফিরে আসতে পারে খুব তাড়াতাড়ি।
বাড়ি ফিরে আসেন, আপনারাও প্রার্থনা করুন।
তা আপনারাও প্রার্থনা করুন, যারা যারা সাতটা পুকুরকে ভালোবাসে, সুখেন কাকাকে ভালোবাসে, তারা প্রত্যেকে প্রার্থনা করুন যেন উনি তাড়াতাড়ি ফিরে আসতে পারেন আমাদের মাঝখানে।
হ্যাঁ, সুস্থ হয়ে বাড়ি ফিরে আসেন। হ্যাঁ,
তো আপাতত এইটুকুই আপনাদের কাছে বার্তা। পরের কোনো video নিয়ে আমি আবার হাজির হব। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।